ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের নেতৃত্বদের। মঙ্গলবার গোটা দেশের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর তেত্রিশতম মৃত্যুবার্ষিকী। এদিনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা পোস্ট অফিস চৌমুহনীস্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক বীরজিৎ সিনহা সহ অন্যান্যরা। এদিন আগরতলা কংগ্রেস ভবন প্রাঙ্গণে ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের সকল নেতৃত্বরা। পরবর্তী সময় জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পাশাপাশি আগরতলা গান্ধীঘাট স্থিত শহীদ বেদিতে গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস দলের সকল নেতৃত্বরা। এরপর ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আগরতলা কংগ্রেস ভবন প্রাঙ্গণে এক রক্তদান শিবিরও অনুষ্ঠিত হয়। ত্রিপুরায় রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরে সকলকে এগিয়ে আসার আহ্বান জানালেন ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর তেত্রিশতম জন্মবার্ষিকী ইয়ে মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে সারা দেশের সাথে কংগ্রেস দলের পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করার কর্মসূচি গ্রহণ করেছে। আজ রাজ্যের প্রত্যেকটি ব্লকে, জেলায় এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে এই দিনে আমরা রাজীবজিকে স্মরণ করে আমাদের রাজ্যের জাতীয়তাবাদী সমস্ত অংশের মানুষের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য আমরা গান্ধীঘাটে সমবেত হয়েছি। ওনার বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে এই দিনটি জাতীয় terrorism day, means anti terrorism day, জাতীয় সংহতি রূপে আমরা এই দিনটি পালন করতে যাচ্ছি। রাজীব গান্ধী ছিলেন দেশের নবীনতম প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রযুক্তি এবং বিজ্ঞানের প্রবেশ ওনার হাত ধরে, এবং এই দিনে আমরা ওনাকে স্মরণ করি আরও বেশি করে তথ্য প্রযুক্তিকে তৃতীয় বিশ্বে ভারতবর্ষকে স্থান করে দেওয়ার জন্য দেশের অগ্রগতি, দেশের শিক্ষা, দেশের পঞ্চায়েতের ক্ষমতায়নের প্রশ্নে রাজীবজি ছিলেন একজন অন্যতম পথ প্রদর্শক। আজও ভারতবর্ষ ওনার এই প্রযুক্তিগত, তথ্যগত এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির জন্য, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করে যুবকদের আঠারো বছরে তাদের ভোটাধিকারের অধিকার অর্পণ করে উনি ভারতবর্ষকে যে দিশায় চালিয়েছিলেন, ভারতবর্ষ আজকে উন্নয়নের পথে চললেও বর্তমান সরকার এই দেশকে রাজীবজির প্রদর্শিত পথ থেকে ওরা বিচ্যুতি হয়েছে। সারা দেশ জুড়ে এখন গণতান্ত্রিক অধিকার খর্ব করে, ভারতবর্ষের সংহতিকে বিনষ্ট করে, ভারতবর্ষের সংবিধানকে যারা এতকাল ধরে মান্যতা দিয়ে এসছেন, বিগত দশ বছর একটা সরকার ক্ষমতাসীন হয়ে এই সংবিধানকেই তারা শুধু দুর্বল করেননি, বিলুপ্ত করার পথে হাঁটছেন। তাই আজকের দিনে আমাদের সংকল্প গ্রহণ করতে হবে, আমাদের অঙ্গীকার হবে আমরা ধর্মনিরপেক্ষ এই সংবিধানের যে আমাদের যে শক্তি, এই শক্তি বিলুপ্ত হতে আমরা প্রতিরোধ করব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আজকের এই কর্মসূচিতে আমাদের সিডাব্লিউসির মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মন, আমাদের বিধায়কদ্বয় শ্রী গোপাল রায়, শ্রী বীরজিৎ সিনহা, প্রাক্তন সভাপতি পীযূষ বিশ্বাস সহ আমাদের বিভিন্ন ফ্রন্টালের নেতৃত্ব, বিভাগের নেতৃত্ব, প্রদেশ কংগ্রেস কার্যকর্তা এবং বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত কার্যকর্তারা এখানে এসে সমবেত হয়েছেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি তাদের ধন্যবাদ জ্ঞাপন করি এবং আগামী এই রাজ্যে যে পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচন নিয়ে প্রদেশ কংগ্রেসের যে কর্মসূচি শুরু হয়েছে, অনৈতিকতার সঙ্গে যারা এই নির্বাচনকেও একটা প্রহসনে পরিণত করার প্রচেষ্টা শুরু করেছেন, এটা প্রতিরোধ করার জন্য এগিয়ে আসার আমি আহ্বান রাখছি। সকাল দশ ঘটিকা থেকে প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে রাজ্যের সমস্ত প্রান্ত থেকে রক্তদাতারা আসবেন, রক্তদান করবেন। এই রক্তদান কর্মসূচি আজকের এই মহান নেতার প্রতি আমরা উৎসর্গ করছি।